পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, সবাই দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, কথা বলেন না ঠিক কিনা? মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা
তার কিসের ভাবনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা বলে আরো জোরে, আরে আরো জোরে, আরো জোরে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে। কৃপণ মানুষকে আল্লাহ দেখতেই পারে না, কৃপণকে আল্লাহ পছন্দই করে না। জবান কাল্লাই রাখছেন, দুই চোখ খাটলে দুই, he is dead and she is dead, নারী এবং পুরুষ দুইটাই মৃত। জবান কি আর চলবে? আরে ভাই, দুনিয়া থেকে বাজার করে যান। এই পৃথিবীতে যেমন বাজার ছাড়া সংসার চলে না, আপনার বর্জকী জীবন আপনাকে বাজার দিয়ে চালাতে হবে। আর সেই বাজার হলো আল্লাহ রাসূলের প্রেম এবং তাদের অর্ডারকে বাস্তবায়ন করে যাও। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে, আর জোরে।
এতক্ষণে জান্নাতের বাগানটা একটু মুখরিত হয়ে উঠতেছে, ঠিক না?
যে না শান্ত,
আপনারা কি ক্লান্ত নাকি শান্ত? ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ছোট্ট করে আপনাদেরকে বিভিন্ন বিষয় দিয়ে বুঝিয়েছি যেন আমাদের পরকালের পাথে জোগাড় করা যেন আমাদের জন্য সহজ হয়। কি হয় সহজ? আমাদেরকে মরতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। হ্যাঁ, আর আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ফাঁক ফোকরের সুযোগ। একটা কথা মনে রাখবেন, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও।
মরার সুযোগ নাই।
জান্নাতীদের খাবার হলো বন্ধু জান্নাত থেকে বরাদ্দ, আর জাহান্নামী যারা রে আল্লাহর কথা মানতে পারোনি, আলেমদের কথা শুনতে পারোনি, গায়ে আগুন লেগে গেছে বন্ধু, মানতে পারলা না, শুনতে পারলা না, বুঝতে পারলা না, তাদের জন্য ছোট্ট করে বলবো দুইটা খাবার। কয়টা?
দুইটা
একটা হলো বন্ধু জাক্কুম, আছে না নাই?
যে যে আছে।
এই জাক্কুম যদি বন্ধু এই মুহূর্তে বড়রা থানা পেরোলের জমিনে একটা ফুটি যদি পড়ে, গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে, কোনোদিন পৃথিবীতে কোনো ফসল জন্ম হবে না। এই খাবার জাহান্নামীরা ভক্ষণ করতে হবে। ওই যে বলেছি, বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও বন্ধ পারবা না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার নবী সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, জাহান্নামী পাপী নিকৃষ্ট লোকেদের জন্য আরেকটা খাবার আছে। নবী বলেছেন তিনাতুল খাবাল। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণীর নবী, তিনাতুল খাবালটা কি গো নবী? এবার আমার নবী জানিয়ে দিলেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জাহান্নামী যারা, পাপী যারা, তাদের বন্ধু খাবারটা বরাদ্দ করা আছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। এই জন্য বলেছি বন্ধু, জীবনে কত আলোচনা শুনেছো, আজকে মাহফিল থেকে আগামীকালকে থেকে নিজেকে চেঞ্জ করে ফেলো, নিজের মানসিকতাকে বন্ধ বদলাও। আমার নবী সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি পাপ করেছো কোনো সমস্যা নেই, পাপের কথা মনে করে যদি আল্লাহর কাছে তওবা করতে গিয়ে একটা ফোঁটা চোখের পানি যদি তোমার চক্ষু দিয়ে মাসির মাথার সমপরিমাণ, হাদিস শরীফের মধ্যে এসেছে, মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি বন্ধু তোমার চক্ষু থেকে ঝরতে পারো, ঝরাইতে পারো, আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, তোমার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা এক্সাম্পল দেই আমি আপনাদেরকে। ধরেন আপনি প্রধানমন্ত্রীকে সংবর্ধনা দিবেন, কি দিবেন?
সংবর্ধনা।
রাষ্ট্রীয় নায়ককে আপনি কি দিবেন? সংবর্ধনা দিবেন। কি দিয়ে দেয় সংবর্ধনা? ফুল দিয়ে, ফুলের তোড়া দিয়ে, ঠিক কিনা?
যে
এখন আপনার বাড়ির আঙ্গিনায় অনেক সুন্দর বন্ধু লত দুবা আছে একটি, অনেক দূর ছড়ায়, দেখতে খুব সুন্দর লাগে, আছে না নাই?
যে যে
এই লত দুবাগুলো ছিঁড়ে যদি আপনি মোটা বান্ধা যদি প্রধানমন্ত্রীর সামনে দেন, ওই বুনি এখন বন্ধু, যদি আপনি লাল দুইটা তাজা গোলাপ যদি আপনি ডাল সহ ভাঙেন, ভাঙার পরে গোলাপ ফুল যদি দুবা দিয়ে পেঁচাইয়া টপের মধ্যে ঢুকাইয়া দেন, তাহলে কি হবে? সংবর্ধনা হয়ে যাবে এবং গোলাপের ছোঁয়াতে দুবার ইজ্জত বেড়ে প্রধানমন্ত্রী পর্যন্ত চলে যাবে। আপনারা সাধারণ মানুষ আমল করতে জানেন না, আপনারা সাধারণ মানুষ ইসলাম পাঁচ পার্সেন্টও বোঝেন না। এই জন্য যোগ্য, দক্ষ, একটি ইমান সঠিক আকীদা সম্পন্ন আলেমের সাথে যখন আপনি প্রেম করবেন, ওই দুবার মতো আপনিও দামি হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।